পাহাড় কার না ভালো লাগে, তবে আপামর বাঙালিরা এখন পাহাড় বলতে শুধু দার্জিলিং, kalimpong বা গ্যাংটকই বোঝেন না। সবাই একটু ফাঁকায় নিরিবিলি পরিবেশে সময় কাটাতে পছন্দ করেন। গত দুটি পর্বে আমি দেখিয়েছিলাম দার্জিলিং আর kalimpong কিভাবে ঘুরে দেখতে হয় আর প্যারাগ্লাইডিংয়ের যাবতীয় তথ্য। ভিড়ভাট্টা থেকে বেরিয়ে আজকে চলে এসেছি kalimpong-এর এমন একটি গ্রামে বা এমন একটি offbeat জায়গায় যেখানে ঘরের জানলা থেকে দেখতে পাবে পাহাড়।
এখান থেকে সকালবেলা উঠবে, বেলকনি থেকে দেখতে পাবে পুরো একদম পাহাড়,
কপাল ভালো থাকলে দেখা মিলবে Kanchenjunga-রও,
পেছনে পাহাড়, এই হচ্ছে চা। আহা,
যেখান থেকে কিছু দূরেই রয়েছে খুব সুন্দর একটি ভিউ পয়েন্ট। এছাড়াও একটা খুবই কম আনএক্সপ্লোর্ড জায়গা বা ন্যাচারাল সুইমিং পুল।
ও ডুবকি লাগাবি নাকি? ডুবকি দেওয়াই যায়।
ইচ্ছা হলে স্নানটাও সেরে নিতে পারো এখানে।
পাহাড়ে এসেছি বন্ধুরা মিলে, একটু মজা তো করবো। মেন kalimpong ঘোরা শেষ, ভাবছি এবার একটু offbeat ঘুরবো। হ্যালো গাইস, সবাই ভালো তো? নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো আমি আজকে কিন্তু চলে এসেছি panbu-তে, panbu-র একটা ফেমাস রিসর্টে, মঞ্জুশ্রী রিসর্ট। আর এটা কোথায় রয়েছে, কিভাবে আসবে, ট্রিপ প্ল্যান কিভাবে করবে, কত খরচা হবে, সব কিছু ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সো হে গাইস, আমি Tuhin, welcome back to my channel. তোমরা দেখছো travel with tuhin. চলো
তোমরা যদি শুধু এই হোমস্টেতে এসে স্টে করতে চাও তাহলে এনজেপি বা শিলিগুড়িতে নেমে সেখান থেকে ডাইরেক্ট গাড়ি বুক করে চলে আসতে পারো এখানে।
ভাড়া মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে পড়বে।
কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম, একবার কথা বলে নিতে পারো। আমার আগের দুটো ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে জানবে যে আমি এর আগের দুদিন ছিলাম দার্জিলিং আর kalimpong-এ। Kalimpong-এর বেস্ট হোমস্টে সেভেন হিলস হোমস্টেতে ওয়ান নাইট স্টে করে এবার আমাদের বেরোনোর পালা panbu-র উদ্দেশ্যে।
তো বন্ধুরা, এখন সময় হয়ে গেছে প্রায় এগারোটা মতো, আর এখন এখান থেকে বেরোচ্ছি। এখান থেকে যাব আমরা অন্য একটা জায়গায়, panbu হোমস্টেতে।
এই হোমস্টের আতিথেয়তা কিন্তু খুব সুন্দর। বেরোনোর সময় আমাদের উত্তরীয় দিয়ে অভ্যর্থনা জানিয়ে আবার আসার নিমন্ত্রণ করলো। অতঃপর আমরা গাড়ি করে বেরিয়ে পড়লাম panbu-র উদ্দেশ্যে। আমরা যেহেতু এই হোমস্টে থেকে ডাইরেক্ট যাচ্ছিলাম তাই আমাদের গাড়ি ভাড়াটা একটু কম পড়েছিল। ছোট ফোর সিটারের গাড়িতে পড়েছিল আড়াই হাজার টাকা।
তো বন্ধুরা, এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে panbu। এখন আমরা যাচ্ছি সেভেন হিলস থেকে panbu-র দিকে, মানে panbu-তে রয়েছে manjushree homestay. আজকের রাতটা সেখানেই থাকবো, আজকের দিনটাও সেখানে কাটাবো, তারপরে কালকে আমরা ব্যাক করবো।
তোমরা যদি প্ল্যানটা এরকমভাবে করো যে kalimpong-এ একদিন স্টে করে তারপর যাবে, তাহলে এই নাম্বারে কল করে কথা বলে নিতে পারো গাড়ি বুকিংয়ের জন্যে।
আমাদের গাড়ি ছুটতে শুরু করলো এবার পানবুর উদ্দেশ্যে। যেতে যেতে পথে খুব সুন্দর একটা ভ্যালি দেখে দাঁড়িয়ে পড়লাম ড্রোন শট নেওয়ার জন্যে।
তো বন্ধুরা এখন ড্রোন শট নেওয়া হচ্ছে। এই যে এই আমাদের ড্রোন, এই যে শট নেওয়া হচ্ছে। এটা বেসিক্যালি আকাশের, আমার ড্রোনটা তো মঙ্গলগঞ্জে গিয়ে ডুবে গেছে। তো এই ভিডিওতে যেসব দেখতে পাবে ড্রোন শট ওরই আছে, ড্রোনে তোলা। আর যেখানে দাঁড়িয়ে আছি আমরা panbu যাচ্ছি, সেই জায়গাটা জাস্ট দেখো।
এরপর গাড়ি আমাদের নিয়ে আবার ছুটতে শুরু করলো। তবে গন্তব্য panbu হলেও সেখানে যাওয়ার আগে আরেকবার যে দাঁড়াতেই হবে, সেই জায়গাটা হলো পালা। দেখতে দেখতে চলে এলাম পালা ব্রিজের কাছে। এই হচ্ছে সেই ব্রিজ, যার নিচেই রয়েছে খুব সুন্দর একটা জায়গা।
তো বন্ধুরা আমি এখন যে জায়গাটা রয়েছি সেটা হচ্ছে panbu যাওয়ার পথে একটা ব্রিজ রয়েছে, পালা ব্রিজ, যেটা দিয়ে একটু আগে এলাম। এই যে এই ব্রিজটা, আর এই ব্রিজটার নিচটাতে এরকম সেই পাথুরে নদীগুলো হয়, সেরকম কিছু নদী রয়েছে, সেরকম জায়গা রয়েছে। জলের শব্দ শুনতে পাচ্ছি, চলো দেখা যাক। এ দেখো এখানে জাস্ট ভিউটা দেখো, এদিকে পাথর, এখানে পাথর, এইদিকে পাথর, চারিদিকে পাথর, এই যে পাথুরে নদী, অসাধারণ অসাধারণ। সেই ছোটবেলায় যেরকম ঝর্ণা আঁকতাম, এই জায়গাটা ঠিক সেরকম ঝর্ণা রয়েছে। দেখো এইদিকে দেখো রিজু এখানে উঠে রয়েছে, এদিকে ফটোগ্রাফি হচ্ছে, এদিকে মডেল। এইখানে দেখো একটা ন্যাচারাল সুইমিং পুল রয়েছে। এই হচ্ছে পালা ব্রিজ, এটা পালা রিভার, আর এই যে সুইমিং পুলটা, এখানে কিন্তু তোমরা স্নান টান করতে পারো চাই। তো বন্ধুরা এখন নামা হচ্ছে, চারজনের মধ্যে মধ্যে মাত্র দুজন নামছি, আমি আর আকাশ। ও ভাই যা ঠান্ডা এখানে। নামবি রিজু? তুই পুলে নামিস না কেন? এটা ন্যাচারাল ভাই, আরো ন্যাচারাল সুইমিং পুলে রয়েছি বন্ধুরা, দেখো স্লিপারি ভাই। ও শরীর কা আধা হিস্সা কাম নেই কর রে ভাই। কিন্তু কোমর অব্দি জল রয়েছে বন্ধুরা। ওই দিকটা মানে আমরা মোটামুটি মাঝামাঝি কি, হ্যাঁ হ্যাঁ মাঝামাঝি চলে এসেছি। আর এখানেও এই যে দেখো আমার কোমর অব্দি জল।
এই পালা ব্রিজের নিচের জায়গাটায় অদ্ভুত এক রকমের প্রশান্তি ছিল। বন্ধুরা মিলে এই ন্যাচারাল সুইমিং পুলটায় নামাটা আমাদের একটা স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। কে বা কারা এটি বানিয়েছে সেটা কোথাও না লেখা থাকলেও চার বন্ধু মিলে এখানে গিয়ে যে ব্যাপক মজা করেছিলাম সেটা মনের খাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ন্যাচারাল সুইমিং পুলে স্নান দান সেরে এবার ফাইনালি পাড়ি দিলাম পানবুর হোমস্টের উদ্দেশ্যে। বেশ অনেকক্ষণ গাড়িতে দুই ধারে সিনারি দেখতে দেখতে ফাইনালি পৌঁছে গেলাম মঞ্জুশ্রী হোমস্টেতে। এসেই রিসেপশনের কাজ সেরে প্রথমে চললাম রুমের দিকে।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ। এই হচ্ছে বেড, আর এদিকে একটা এরকম সিনারি রয়েছে, এদিকে মিরর, এদিকে ওয়াশরুম। ওয়াশরুমটা পরে দেখাচ্ছি। সব থেকে সব থেকে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে এইটা। এখান থেকে সকালবেলা উঠবে আর এখানে হচ্ছে বেলকনি থেকে দেখতে পাবে পুরো একদম পাহাড়, অসাধারণ ভিউ। এখানে একটা ছোট এরকম ওয়ার্ডরোব টাইপের রয়েছে, এখানে চেয়ার টেবিল বসার জন্য। আর এই হচ্ছে এখানকার ওয়াশরুম, এদিকে বেসিন রয়েছে, মিরর, এই তোমার শাওয়ার টাওয়ার রয়েছে, এই হচ্ছে ওয়েস্টার্ন টয়লেট, এদিকে গিজার রয়েছে। তো এই হচ্ছে ব্যাপারটা এখানকার। আর এই যে রুমটা রয়েছে, এই রুমটার কত কীরকম রেন্ট আছে, আর এটা ছাড়া আর কী কী রকমের এখানে রয়েছে রুম, কিভাবে বুক করবে বা কীরকম রুম ট্যারিফ রয়েছে, কী কী ইনক্লুড থাকে, সব কিছু ডিটেলস ধীরে ধীরে আমি জানাচ্ছি। আপাতত এখন এসেছি, সবে ঢুকেছি আর কি, তো এখন একটুখানি যাই, ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর তোমাদের সব ডিটেলসটা বলছি।
One hour later.
তো বন্ধুরা এই যে মঞ্জুশ্রী রিসর্টটা, এখানে কিছু রুম তোমাদের ফার্স্টে দেখিয়ে দিই। আর এইটা যেটা দেখছো, এটা তোমার reception area plus dining area. এই ডান দিকটা রিসেপশন এরিয়া ঢুকেই, আর বাঁ দিকটা হচ্ছে ডাইনিং এরিয়া, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এই দিকে দেখতে পাচ্ছ কিছু ঘর রয়েছে, চলো এইদিকে ঘরগুলো তোমাদের আগে দেখিয়ে দিই। এখানে ঘরের নাম্বার দেওয়া আছে, প্লাস কিছু নাম দেওয়া আছে, এক দুই, এইদিকে তিন চার রয়েছে। এই দেখো ছ নম্বরটা ডেনজং, যেটা আমি পড়তে পারলাম, বাকিগুলো পড়তে পারছি না। ছয় হলো, এইদিকে হচ্ছে সাত, এদিকে আট, আর এই দিকে হচ্ছে ন নম্বর রুম, আর এই দিকে একটা এরকম সিটিং এরিয়া বা ব্যালকনি বলতে পারো। তো এটা হচ্ছে ব্লক এর কিছু রুম, এই যে দেখতে পাচ্ছ ব্লক এ লেখা রয়েছে, ব্লক এতে এই রুমগুলো রয়েছে। এবারে তোমাদের দেখিয়ে দিই ডাইনিং এরিয়া আর যেটা রিসেপশন রয়েছে সেটা কীরকম। এই যে এটা পুরোটা ডাইনিং আর রিসেপশন, এটা হচ্ছে রিসেপশন এরিয়া। আর এটা হচ্ছে বসে থাকতে পারো তোমরা, এখানে বসে ওয়েট করতে পারো বা ছবি টবি তুলতে পারো, আড্ডা মারতে পারো। এই দিক থেকে এরকম ভিউ আছে। আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এই বড় বড় টেবিল রয়েছে সব এরকম লম্বা লম্বা, চারটে চারটে আটটা সিট। এইদিকে বেসিন রয়েছে হাতটা ধোয়ার। এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে ওদের কিচেন এরিয়া। এই এটা কিচেন, এইটা কিচেন। দেখো এদিকে পার্কিং এরিয়া এই দিকটায়। এইটা হচ্ছে ব্লক বি, মানে আমরা যেটা রয়েছি এটা হচ্ছে ব্লক বি। এই যে দেখছো আকাশ যাচ্ছে ওখানে। তো ওই দিকটা room one, room two, three, two আর থ্রিতে আমরা রয়েছি, দুটো রুম রয়েছে নেওয়া হয়েছে আমাদের। আর এটা হচ্ছে চার নম্বর রুম। আর আরেকটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, এই যে দেখো এরকম ভিউ পয়েন্ট বানানো হয়েছে, এখানে বসে তোমরা, এখানে দেখো বসার এরিয়া করা রয়েছে, এরকম টেবিল মতো করা রয়েছে। তো এখানে বসে তোমরা কাটিয়ে দিতে পারো অনেকটা সময়, ফোন টোন নিয়ে মানে ফটো টটো তুলতে পারো, ভিডিও করতে পারো, খুব সুন্দর জায়গা। বাকি এরিয়াটা তোমাদের দেখিয়ে দিই। এটা একটা মানে এই যে ব্লক বি যেটা আমরা রয়েছি তার ঠিক পাশ দিয়ে এই রাস্তাটা ঢালু হয়ে নেমে গেছে। এত ঠান্ডা লাগছে কথা জড়িয়ে যাচ্ছে। এটা হচ্ছে I think এটা ব্লক সি হবে, কোথাও লেখা তো দেখতে পাচ্ছি না, তবে এটা একটা, এটা দুটো, ছটা। তো ব্লক সিতে ছটা আপাতত দেখলাম, দেখি আর বাকি কিছু দেখতে পাই কিনা। ব্যাস এদিকে আর কিছু নেই। এটা আর কি পার্কিং এরিয়া, এখানে দেখো কিছু পার্ক করা আছে গাড়ি টাড়ি বাইক টাইক। আর এই মঞ্জুশ্রী রিসর্টের পুরো প্ল্যানটা হচ্ছে আকাশের, ওর ওই বুক করেছে এই জায়গাটা, ওই সাজেস্ট করেছে, বললো যে kalimpong যখন যাচ্ছি একটুখানি offbeat offbeat ঘুরে আসি, তো এই প্ল্যানটা ওর। আর অসাধারণ জায়গা কি ভাই।
চলো এবার লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সব রুমগুলোর ট্যারিফগুলো জানাচ্ছি।
ভাত, পাঁপড়, এটা একটা রকম সবজি, দু রকমের সবজি, আলু ভাজা আর ডিম।
মাছ চাইলে কি দেবে এক্সট্রা?
এটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, এটা এই রুম ট্যারিফের মধ্যে ইনক্লুড ছিল। আর এখানে রয়েছে ডাল গরম গরম। আরেকটা জিনিস দেখো, এটা হচ্ছে তোমাদের ডাইনিং এরিয়া যেটা দেখালাম, তার ঠিক পাশে এরকম আরেকটা সুন্দর জায়গা রয়েছে, এখানেও বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো।
এই জায়গাটায় আসা মেইনলি ভিউ এর জন্যে। পাহাড়ের ওপর এরকম এক জায়গায় থাকাটা কিন্তু এক অন্য রকমের অভিজ্ঞতা।
তো বন্ধুরা এই যে রুমগুলো দেখছো, আর ব্লক বিতে রয়েছে, মানে যেগুলোতে আমরা রয়েছি, এখানে চারটে রুম রয়েছে টোটাল। তো এখানের যে রুম ট্যারিফ সেটা হচ্ছে আঠেরোশো টাকা, মানে আমরা যেগুলোতে রয়েছি সেটা হচ্ছে আঠেরোশো টাকা। এগুলোতে কী কী ইনক্লুড থাকবে? ইনক্লুড থাকবে তোমরা যেদিনকে আসছো সেদিনকে লাঞ্চ, সেদিনকে ডিনার, আর নেক্সট দিনের ব্রেকফাস্ট। আর এখানে মানে আমরা যেখানে রয়েছি এখানে যে চার, এখানে চারখানা রুম হচ্ছে, চারখানা room same room, double bedroom রয়েছে, এখানে কোনো ট্রিপল বেডরুম নেই। তো সব কটাই আঠেরোশো করে, মানে ব্লক বিতে যেগুলো রয়েছে। আর বন্ধুরা এখন আমি যে জায়গাটা তোমাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্লক এ। ব্লকের যে ব্যাপারটা রয়েছে, ব্লক এতে একটা রুম বাদ দিয়ে বাকি রুমগুলো তোমার ডাবল বেডরুম। ডাবল বেডরুম যেগুলো রয়েছে এগুলো হচ্ছে ষোলোশো টাকা করে, আর ষোলোশো টাকা তার সাথে সেম লাঞ্চ, সেদিনকে যেদিন আসছো সেদিনকে লাঞ্চ, ডিনার, নেক্সট দিনের ব্রেকফাস্ট ইনক্লুড থাকবে। এখানে একটা শুধু বড় রুম রয়েছে, সেটা হচ্ছে ট্রিপল বেডরুম, সেটার ভাড়া হচ্ছে দু হাজার টাকা পার হেড। আর এখন যেখানে রয়েছি এটা হচ্ছে ব্লক সি এর ঘরগুলো। এই ব্লক সিতে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছটা, ব্লক সিতে মোটামুটি ছটা রয়েছে কটেজ। তো এগুলো উইথ ব্যালকনি, মানে এই দেখো ব্যালকনি সমেত রয়েছে, মানে অ্যাটাচ ব্যালকনি আর কি। তো এগুলোর রেট হচ্ছে দু হাজার টাকা পার হেড। এগুলো ট্রিপল বেড, সব কটাই ট্রিপল বেড, এখানে কিন্তু ডাবল বেড নেই। যেগুলো কটেজ এইখানে রয়েছে, মানে ব্লক সিতে যে কটেজগুলো রয়েছে এগুলো সব কটাই triple bed R with attach balcony, আর তোমার দু হাজার টাকা করে পার হেড। আর সেম যেদিন আসছো সেদিনকে লাঞ্চ, ডিনার আর নেক্সট দিনের ব্রেকফাস্ট ইনক্লুড। তো বন্ধুরা একটা জিনিস ভুল বলা হয়ে গেছে, সেটা হচ্ছে ব্লক এর ঠিক পাশটাতে, যেটা আমি এখন খেয়াল করলাম, মানে তোমাদের দেখাচ্ছি, ব্লকের ঠিক পাশটাতে এরকম একটা জায়গা রয়েছে। এই যে দেখছো দেখছো সিঁড়িটা, এই সাইড থেকে নেমে এসে এই পিছনে দেখতে পাচ্ছ যেগুলো রয়েছে, এটা কিন্তু ব্লক সি। মানে এখানে ব্লক সিতে একটা এটা রয়েছে আর এদিকে একটা রুম রয়েছে। তো এটা অ্যাটাচ ব্যালকনি নেই, এটা সতেরোশো মতো পড়বে। আর যেটা অ্যাটাচ ব্যালকনি রয়েছে এটা তোমার ওই দু হাজার টাকার কাছে পড়ে যাবে। আর এখানে একটা আরও আন্ডার কনস্ট্রাকশানে আছে, এটাও তৈরি হচ্ছে। আর যেটা তোমাদের পার্কিং এরিয়া থেকে নিচে দেখাচ্ছিলাম ওইটা I think block D হবে, কারণ ওখানে কোনো ব্লকের নাম লেখা ছিল না, যার জন্য আমি ভেবেছিলাম ওটাই ব্লক সি, কিন্তু আলটিমেটলি ব্লক সিটা তোমাদের এই যে দেখতে পাচ্ছ স্টেজ করা রয়েছে, এই যে এটা এই দুটো, আর এই মাঝখান দিয়ে যে সিঁড়িটা রয়েছে এখান দিয়ে নেমে গিয়ে ওটা হচ্ছে ব্লক সি। আর বারবিকিউ যে সিস্টেমটা রয়েছে সেটা তোমাদের বলে দিই, পার কেজিতে আটশো টাকা। তো এটা তোমাদের কখন বলতে হবে, বলার একটা টাইমিং রয়েছে, কারণ ওরা মাংসটা আনবে তারপরে করবে। তো দুপুরের মধ্যে, মানে দুপুরের আগে তোমাদের জানিয়ে দিতে হবে যে তোমরা বিকেলবেলা বারবিকিউ করবে তাহলেই। যেমন আমরা এখন এসে পৌঁছেছিলাম, তো তখন কিন্তু আমরা যখন এখন লাঞ্চ করলাম, লাঞ্চ করার পরে যখন বলছি যে বারবিকিউ করা যাবে কিনা, তো বললো যে হবে না, কারণ সেটা আগে থেকে বলতে হতো। তো যখন আসবে পার কেজি আটশো টাকা। এই জায়গাটা বারবিকিউ হয়, চার্জ আলাদা রয়েছে, এটা তোমাদের আলাদা করে পে করতে হবে। এখানে এসে তোমরা যদি করতে চাও তাহলে তোমরা করতে পারো। আর এই জায়গাটা দেখো, এখানে খুব সুন্দর বসার জায়গাও রয়েছে। মেঘ কাটিয়ে অবশেষে সূর্যের দেখা পাওয়া গেছে। তো আর কিছু কথা তোমাদের বলে দিই, সেটা হচ্ছে ব্লক এ যেটা রয়েছে সেখানে টোটাল নটা ঘর রয়েছে। ব্লক বি মানে আমরা যেখানে রয়েছি সেখানে চারটে রুম রয়েছে। ব্লক সি যেটা এ ঠিক উল্টো দিকে নিচু নিচেতে নেমে যেতে হয় সেখানে দুটো রুম রয়েছে। আর ব্লক ডি যেটা একদম নিচে পার্কিং এরিয়ার কাছে রয়েছে সেখানে ছটা। তো টোটাল হচ্ছে প্রায় ওই কুড়ি একুশটার মতো রুম এখানে রয়েছে। তো কিভাবে বুক করবে সেটা হচ্ছে একটা মেন ফ্যাক্টর। সেটা দেখো স্ক্রিনে নাম্বার আসছে, এই মঞ্জুশ্রী রিট্রিটে দেখো স্ক্রিনে নাম্বার আসছে, বা তোমরা ডেসক্রিপশনেও নাম্বার পেয়ে যাবে। সেখান থেকে কল করে নিয়ে তোমরা বুকিং সারতে পারো, পেমেন্ট করতে পারো অনলাইনে। কারণ তোমাদের এখানটায় সবসময় অ্যাডভান্স বুকিং করতে হবে, রুম কিন্তু নালে পাবে না। আর আরেকটা জিনিস তোমাদের বলে দিই, এখানে সাইট সিইং বলতে সেরকম কিছু নেই, জাস্ট দুটো পয়েন্ট আছে। একটা হচ্ছে panbudara ভিউ পয়েন্ট, আর সেকেন্ড হচ্ছে রামধুরা যে ভিলেজটা রয়েছে সেটা। রামধুরা ভিলেজে সেরকম কিছু নেই আমি যা শুনলাম, যেটা রয়েছে সেখানে সেখানে কয়েকটা হোমস্টে রয়েছে, সেখানে থেকে সেখানকার পরিবেশটা তোমরা উপভোগ করতে পারো। তবে panbudara ভিউ পয়েন্টে যেটা রয়েছে সেটা কিন্তু বেশ ভালো, সেখানে গিয়ে তোমরা একটা বেশ ভিউ পয়েন্ট পাবে, ভালো ছবি টবি নিতে পারবে, ভ্যালি টাইপের দেখতে পাবে।
দেখতে দেখতেই আমাদের সামনে হাজির হলো স্ন্যাক্স।
তো এটা হচ্ছে আমাদের ইভিনিং স্ন্যাক্স। যদিও বিকেল এখনও সেরকমভাবে হয়নি, কটা বাজে? পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে। তো এখনই দিয়ে দিয়েছে এগুলো। এখানে রয়েছে এখানে রয়েছে চা, তিনটে ইয়ে চা আর একটা দুধ চা। আর এখানে হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে তোমার পকোড়া বানিয়েছে। তো তোমাদের জিজ্ঞেস করবে তোমরা দুধ চা খাবে কি লিকার চা খাবে, তোমরা সেটা তোমাদের মতো বলতে পারো, সেই হিসেবে তোমরা কিন্তু নিতে পারো। ভেজ পকোড়া আমি সব জায়গায় গিয়ে খাওয়ার ইয়েটা তোমাদের দেখাই না, আমার নিজেই দেখাতে ভালো লাগে না আর কি। খাচ্ছি কীরকম লাগবে একটা দেখাবো, খাবারগুলো জাস্ট তোমাদের দেখিয়ে দিই, বাট এটা মনে হলো দেখাই। পেছনে পাহাড়, এদিকে মঞ্জুশ্রী রিট্রিট, আর এদিকে সাইডে ফুলের বাগান করা রয়েছে, আর এই হচ্ছে চা। আহা অমৃত।
এই দেখো এখানে ড্রোন প্যাক আপ হচ্ছে, সবে ড্রোন শট নেওয়া কমপ্লিট হলো। ড্রোন শটগুলো সব দেখতে হবে, আমার চ্যানেলে তো থাকবেই আর ওর চ্যানেলেও থাকবে। ভাই চ্যানেলের নামটা বলে দে।
তো তোমরা যদি বিভিন্ন জায়গায় ড্রোন শট আর রোড ট্রিপের ভিডিও দেখতে চাও তাহলে আর R A J Raj Raj the road ট্রিপারে subscribe করতে পারো। খুব এক্সাইটিং এক্সাইটিং রোড ট্রিপ আমি কিন্তু vlog শেয়ার করি ওখানে, আর খুব ভালো ভালো ড্রোন শট দেখতে পাবে। আর অবশ্যই তুহিনের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমাদের আরও দুজন মিলে অনেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
চা পকোড়া শেষ হতেই ঝুপ করে সন্ধে নেমে গেল।
তো তোমাদের সকালের ভিউটা বা দুপুরের ভিউটা তো দেখিয়েছি, এবার রাত্রের ভিউটা তোমাদের দেখাই। এখানে আগুন শিখছি, দেখো কিরম ভাবে সে আদিম মানুষের মতো। এখানে আগুন জ্বলছে, এখানে রিজু, আমি, এখানে আকাশ, সবাই বসে রয়েছি।
একটু আগুন পোহানোর পর আর আড্ডা মারার পর চলে এলো ডিনার টাইম।
বন্ধুরা এখন প্রায় দশটা মতো বাজে, আর বাইরে ভীষণ ঠান্ডা, তো সেই জন্য আর আমরা বাইরে বেরোলাম না ডিনারের জন্য। তো ওরা এসছিলো নক করতে যে কি খাও, কখন খাবো বা কিছু, তো ওদেরকে বলে দিলাম যে এখানেই নিয়ে চলে আসো। তো ওরা দিয়ে গেছে, দেখো এই যে এখানে এটার মধ্যে তোমার ফ্রাইড রাইস রয়েছে, এটার মধ্যে চিলি চিকেন রয়েছে, প্লেট টেট সব দিয়ে গেছে। তো এখানেই আমরা ঘরে বসে খেয়ে নেবো। আর এই যে দুটো টেবিল দেখছো, একটা এই এই ঘরের আর একটা আমাদের ঘরের। তো ওই ঘর থেকে নিয়ে এসে এখানে রাখা হয়েছে সেট আপ করে, যে একসাথে বসে খাবো আর কি চারজন মিলে।
খাওয়া দাওয়া শেষ করে সেদিনকের মতো শুয়ে পড়লাম। পাখির কিচিরমিচিরে ঘুম ভাঙল। ব্ল্যাঙ্কেট থেকে বেরোতেই একটা সুন্দর সকাল দেখতে পেলাম। দরজার বাইরে দেখতে পেলাম পাপ্পি ভাইকে।
অরিজিনাল পাপ্পি ভাই। তো বন্ধুরা গুড মর্নিং, এখন সকাল হয়ে গেছে, এখন প্রায় সাড়ে ছটা পৌনে সাতটার মতো বাজে। আর বাইরেটা যা সুন্দর লাগছে, একটা সানরাইজ হচ্ছে, খুব সুন্দর লাগছে। আমাদের ঘরের ঠিক বাঁ দিকটা দিয়ে সানরাইজটা হচ্ছে। আমি এখন পাশটা দিয়ে নামছি, তোমাদের এই পাশটা দিয়ে দেখাই কীরকম লাগছে, তারপরে ওদিকের ভিউটা দেখাচ্ছি। দেখো জাস্ট এদিকে উল্টো দিকে পাহাড়ের রেঞ্জ, আর এই দিকে হচ্ছে সানরাইজ হচ্ছে, অসাধারণ।
বন্ধুরা এই জায়গাটা দেখো, এটা হচ্ছে হোটেলের পিছন সাইডটা, মানে এই রাস্তাটা দিয়ে উঠে ওই দিকটা দিয়ে। আর এই যে তোমাদের থ্রি বেডরুমের কটেজগুলো কালকে দেখাচ্ছিলাম, আমরা এই জায়গাটা থেকে এলাম, পার্কিংয়ের জায়গাটা থেকে আমি আর রিজু। আর এসে এই জায়গাটা দেখো ভাই, আলাদাই। দেখো রেঞ্জ দেখেছো, এই যে সান সানরাইজ হচ্ছে এই দিকটায়, আর এই জায়গাটা দেখো। আর যখন থেকে এসছি, মানে যে কালকে এসছি, কালকে থেকে এই যে দেখছো, এর নাম হচ্ছে রিঙ্কি, মেয়ে আছে, তো আমাদের পিছু ছাড়ছেই না, এত মানে এত ভদ্র স্বভাবের কুকুর আগে দেখিনি।
পাহাড়ি সকালটা উপভোগ করতে করতে চলে এলো সকালের চা।
তো সকাল সকাল এই হচ্ছে আমাদের চা দিয়ে গেছে, একদম ঘরের মধ্যে দিয়ে যাবে তোমাদেরকে। তো আজকে হচ্ছে পয়লা মার্চ, আর আজকে বার্থডে, এই যে বার্থডে বয় দাঁড়িয়ে রয়েছে রিজু। বল তোর কি বক্তব্য জন্মদিনে?
কি বক্তব্য, ফিলিং ব্লেস যে mountain এ আছি, একটা আলাদা ফিল লাগছে। সকালবেলাতে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর সিনারিজ দেখা যাচ্ছে। এখন একটা ক্লিফের উপরে আমরা আছি, এই স্টেটাও খুব সুন্দর, এই এরিয়াগুলো খুবই সুন্দর।
আর যে আসতে চাইছিলি না, জোর করলাম সে আমরা সবাই মিলে, সেটার জন্য কি বলবি?
বাড়িতে প্রায়োরিটি তো দিতেই হয়, মা বলছে থেকে যা, জন্মদিন বলে কথা, আজ প্রথম দিন থাকবি, এখানে থাকবি, ওখানে থাকবি, বাইরে গিয়ে কী করবি, তো সব কিছু তো ট্যাকেল করতেই হয়।
এটা একটা আলাদা ব্যাপার ভাই, জন্মদিনের mountain এ পুরো একদম।
হ্যাঁ সে তো অবশ্যই, এত এত বেটার, এত বিউটিফুল সিনারি দেখবো এটা এক্সপেক্ট করিনি, বাট হ্যাঁ ব্লেসড।
ধীরে ধীরে টাইম গড়ালো আর চলে এলো ব্রেকফাস্টের সময়।
তো বন্ধুরা আজকের হচ্ছে ব্রেকফাস্ট যেটা দেয় সেটা এখানে দেয় লুচি বা কচুরি, যেটাই বলে যাই বলো আর কি, সেটার সাথে সবজি বা তরকারি। কিন্তু আমি সেটা নিইনি, আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে ম্যাগি। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে ম্যাগি আর ডিম রয়েছে, ডিমও দেয় তোমরা যখন লুচি তরকারি নেবে। আর এটা নেওয়ার কারণ হচ্ছে ম্যাগি নিয়ে আমার এখনও পাহাড়ের সাথে একটা ছবি ওঠেনি, আর সেটা তোলার জন্য আর কি নিয়ে নিলাম। এই জায়গাটা বসে পাহাড়ের ভিউ দেখতে দেখতে ম্যাগি খাবো। তো বন্ধুরা আমরা রেডি টেডি হয়ে গেছি, প্যাক আপ করে নিয়েছি। এবারে বেরোচ্ছি, এনজেপি যাব আজকে, সেখান থেকে ট্রেন রয়েছে। আর যাওয়ার পথে একটা ভিউ পয়েন্ট রয়েছে, panbudara ভিউ পয়েন্ট। দেখা যাক, ড্রাইভারকে বলেছি সেটা দেখায় কি না। তো চলো যদি দেখায় তোমাদেরও দেখে দেখাচ্ছি।
বেরোনোর আগে একবার জায়গাটা ভালো করে দেখে নিলাম, কবে আবার আসবো ঠিক নেই। একটা অ্যাডভেঞ্চার শেষ হলে যতটা খারাপ লাগে ততটাই ভালো লাগে নতুন কিছু শুরু হবে এটা ভেবে। আমাদের গাড়ি মঞ্জুশ্রী রিট্রিট ছেড়ে এগিয়ে চলল এই ট্রিপের শেষ ডেস্টিনেশনের দিকে।
তো আমরা এখন রয়েছি চারে panbudara ভিউ পয়েন্টে। আর এখানে দেখো লেখা রয়েছে welcome to Panbudara view point. এই হচ্ছে ভিউ পয়েন্টটা। তো তোমরা যেদিন এখানে আসবে সেদিনকেও গাড়ি করে এটা সাইট সিনিংয়ের মধ্যে এটা করে নিতে পারো, ঘুরে নিতে পারো। আর যদি যাওয়ার পথে এনজেপি যাওয়ার পথে ফেরার পরেও পথেও করতে পারো। আমি বলবো যে ফেরার পথেই করে নিও, কারণ একসাথে যাওয়ার সময় দেখিয়ে দেবে তোমাদেরকে আর কি, সেটাই বেস্ট হবে। নাহলে তোমাদের আবার এটার জন্য আলাদা করে পে করতে হবে, গাড়ি ভাড়া দিতে হবে। আর এটার সাথে আরেকটা সাইট সিইংয়ের মধ্যে রয়েছে যেটা কালকে বলছিলাম, রাম রামধুরা ভিলেজটা। তো সেটা কিন্তু সেখানে শুধু হোমস্টে রয়েছে, ওখানে সেরকম কিছু ভিউ পয়েন্ট বলে সেরকম কিছু সেরকম নেই, তবে সেখানে হোমস্টে রয়েছে। সেখানে তোমরা যদি এক্সট্রা কোনো দিন একদিন থাকতে চাও সেটা করতে পারো, থেকে সেই ভিলেজ সেই ভিলেজটা এক্সপ্লোর করতে পারো। এখানে দেখো ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। তো এই জায়গাটা আমাদের যে হোমস্টেটা যেখান থেকে আমরা আসছি, মঞ্জুশ্রী রিট্রিট যেটা, সেখান থেকে বেরোলাম এখন, সেখান থেকে জাস্ট গাড়িতে পাঁচ মিনিটও লাগলো না। এই জায়গাটা দিয়ে নিচে নামাও যায়, এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি রয়েছে, নেমে ওই জায়গাটা গিয়েও তোমরা ছবি তুলতে পারো। পানবুর যে ভিউ পয়েন্টটা তার বাইরে দেখো এরকম দোকানও রয়েছে কিছু, এইদিকে এইদিকে লাইন দিয়ে অনেক রয়েছে, ঠিক আছে। এখানেও তোমরা চাইলে কিছু খাওয়া দাওয়া করে সেরে নিতে পারো, ম্যাগি ট্যাগি মোমো টোমো সব পাবে এই দিকটায়। আর এই দিকে একটা শিব মন্দির রয়েছে, যে শিব মন্দিরটা খুব সুন্দর।
দার্জিলিংয়ের মহাকাল মন্দির দর্শন দিয়ে শুরু হয়েছিল আমাদের এই ট্রিপ, আর শেষও হলো মহাদেবের দর্শন দিয়ে। এবার বাড়ি ফেরার পালা, তাই গাড়ি এবার সোজা এগিয়ে চলল সেবক হয়ে এনজেপির দিকে।
তো বন্ধুরা আজকে ভিডিও এই অবধি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও কীরকম লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা। আমাকে চাইলে ফেসবুক আর ইনস্টাতে ফলো করতে পারো, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে, ততক্ষণের জন্য keep travelling, keep moving, stay happy, bye.